টমেটো দিয়ে খাস্তা কুড়কুড়ে এরকম পাঁপড় এবার বাড়িতেই বানিয়ে ফেলুন। আর একবার বানিয়ে এগুলো সংরক্ষণ করে রাখতে পারবেন পুরো সারা বছর ধরে। আর তার জন্যই এখানে আমি টমেটো নিয়ে নিয়েছি। প্রত্যেকটা টমেটো কিন্তু এখানে আমি লাল আর পাকা নেওয়ার চেষ্টা করেছি, এতে পাঁপড়গুলো কালারও ভালো আসবে আর স্বাদটাও কিন্তু ভালো হবে। তবে খুব একটা বেশি পরিমাণে টমেটো দেবেন না, তাহলে কিন্তু ভীষণ টক হবে পাঁপড়গুলো, তখন খেতে খুব একটা টেস্ট লাগবে না। সব টমেটোগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার আমি টমেটোগুলো কেটে নিচ্ছি ছোটো ছোটো টুকরো করে। আজকের এই টমেটো পাঁপড়গুলো এতটাই চটপটা হয় যে এই পাঁপড় কিন্তু একবার খেলে আর অন্য কোনো পাঁপড় মুখেই লাগবে না। টমেটোগুলো কিন্তু সবকটাই এখানে কেটে নেওয়া হয়ে গেছে। এবারে কেটে রাখা টমেটোগুলো একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে খুব ভালোভাবে পেস্ট করে নেব। টমেটোর পেস্টটা এখানে তৈরি হয়ে গেছে। এবারে একটা বাটির মধ্যে একটা কাপড় নিয়ে নিয়েছি আর তার মধ্যে কিন্তু টমেটো পেস্টটা নিয়ে নিচ্ছি ছেঁকে নেওয়ার জন্য। এখানে আপনারা চাইলে যে কোনো নেট দিয়ে কিন্তু টমেটোর এই পেস্টটা ছেঁকে নিতে পারেন, তবে দেখবেন যেন ঘন হয় জালতিটা, যাতে ভালোভাবে ছেঁকা যায়। এইভাবে কিন্তু চেপে চেপে টমেটোর জুসটা বের করে নিচ্ছি, ফলে টমেটোর দানা আর খোসাটা কিন্তু একদম আলাদা হয়ে যাবে। ভালোভাবে এটা চেপে চেপে কিন্তু বের করে নিতে হবে যাতে ভিতরে একটুকু টমেটোর জুস না থাকে। সম্পূর্ণ টমেটোর জুসটা এখানে নিয়ে নিয়েছি। আর দেখুন কাপড়টা খুলে দেখাচ্ছি, দেখুন ভেতরে কতটা ছিবড়ে হয়েছে আর দানাগুলো কিন্তু সব আলাদা হয়ে গেছে। এই টমেটোর এই জুসের মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে নেব। আর যেহেতু এই টমেটো জুসের কালারটা খুব একটা গাঢ় হয় না, তাই এর মধ্যে আবারও আমি হাফ চামচি পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো হাফ চামচিরও কম শুকনো লঙ্কার গুঁড়ো। অল্প একটু হলুদ দিলাম, কেননা কাশ্মীরি লঙ্কার গুঁড়োর সাথে কিন্তু হলুদটা মিশিয়ে দিলে কালারটা খুব ভালোভাবে ফোটে। অবশ্যই হলুদটা এখানে আপনারা অ্যাড নাও করতে পারেন, তবে দেখবেন হলুদটা ব্যবহার করে কালারটা কিন্তু খুব সুন্দর আসবে পাঁপড়ের। সব কিছু একসঙ্গে কিন্তু খুব ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি।
টমেটোর এই পেস্টটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের চুলায় কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে তৈরি করে রাখা টমেটোর জুসটা। খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নেব টমেটোর এই জুসটা। কিছুক্ষণ এইভাবে ফুটিয়ে নেওয়ার পর দেখবেন এটা কিন্তু একটু গাঢ় হতে শুরু করেছে। এইভাবে বেশ কিছুক্ষণ সময় ধরে কিন্তু টমেটোর জুসটা ফুটিয়ে নিতে হবে। আর এইভাবে ফুটিয়ে নেওয়ার ফলে কিন্তু আপনি যখন এই টমেটো পাঁপড়গুলো সংরক্ষিত করে রাখবেন তখন দেখবেন এতে কিন্তু কোনো ব্যাকটেরিয়া হচ্ছে না। এগুলো খুব ভালোভাবে সংরক্ষণ করে অনেক দিন ধরে আপনারা রেখে দিতে পারবেন। আর যখনই ইচ্ছে ডালের পাতে হোক কিংবা সন্ধেবেলা এই পাঁপড়গুলো ভেজে খেতে পারবেন। এখানে কিন্তু পুরো রেডি হয়ে গেছে টমেটোর জুসটা। আর এরকম না ঘন না পাতলা মতো একটা গাঢ়ত্বে আসবে। আর এবার কিন্তু এই জুসটা আমি কড়াই থেকে নামিয়ে নেব। এবারে কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার ওর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ বাটি পরিমাণ মতো জল। জলটা একটু গরম হয়ে উঠে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো আর একটু লবণ। অল্প লবণ দেবেন, কেননা টমেটো জুসের মধ্যে কিন্তু লবণ দেওয়া ছিল। এবারে এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ মতো চালের গুঁড়ো। বাজার থেকে কেনা যে শুকনো চালের গুঁড়ো পাওয়া যায় সেই চালের গুঁড়োই কিন্তু আমি এখানে নিয়ে নিয়েছি। খুব ভালো করে কিন্তু অনবরত নেড়ে চেড়ে চালের গুঁড়োটা জলের সাথে মিশিয়ে ফেলতে হবে। চালের গুঁড়োটা জলের সাথে কিন্তু ভালো করে ফুটিয়ে নিতে হবে, যাতে ভালো করে চালগুলো সেদ্ধ হয়ে যায়। আর সেদ্ধ হলে কিন্তু একটা সুন্দর আঠা মতো ভাব চলে আসবে এই সেদ্ধ করা চালের গুঁড়ির মধ্যে। আর তখনই কিন্তু পাঁপড়গুলো খুব সুন্দর তৈরি হবে। সেদ্ধ করা চালের গুঁড়োটা যখন এরকম গাঢ় হয়ে আসবে তখন কিন্তু গ্যাসটা অফ করে নামিয়ে নিতে হবে। আর আগে থাকতে নিয়ে রাখা টমেটোর এই পেস্টের মধ্যে সেদ্ধ করা চালের গুঁড়োটাও একসঙ্গে নিয়ে নিতে হবে। সেদ্ধ করা চালের গুঁড়োটা কিন্তু আমি কোনোভাবে ঠান্ডা করিনি, এরকম গরম অবস্থাতে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। কেননা ঠান্ডা হয়ে গেলে কিন্তু চালের এই ব্যাটারটা আরও ঘন হয়ে যাবে। এবারে সব কিছু একসঙ্গে কিন্তু ভালো করে এখানে মিশিয়ে নিচ্ছি। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে। কোনো ফুড কালার ছাড়াই যে এত সুন্দর টমেটোর পাঁপড় তৈরি হবে তা কিন্তু না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। একদম কিন্তু খুব ভালোভাবে এই পেস্টটা মিশিয়ে নিতে হবে, না তো কিন্তু কালার আপ ডাউন হতে পারে, কোথাও সাদা কোথাও বা লাল থাকতে পারে। পাঁপড়ের জন্য পুরো ব্যাটারটা তৈরি হয়ে যাওয়ার পর রোদ্দুরের মধ্যে আমি একটা পেপার এখানে পাতিয়ে নিয়েছি। আর পেপারের ওপরে ভালো করে একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবারে একে একে হাতায় করে করে কিন্তু পাঁপড়ের এই ডোটা দেব। আর ভালোভাবে কিন্তু এরকমভাবে হাতার উল্টো পিঠ দিয়ে পাতিয়ে গোল শেপ দিয়ে নিচ্ছি। খুব সহজে এই পাঁপড়গুলো দেওয়া, একবার দেখলেই কিন্তু যে কেউ পারবেন।
টমেটোর পাঁপড়গুলোর কালারগুলো কিন্তু খুব সুন্দর এসছে। তবে শুকোনোর সময় কিন্তু এরকম কালার থাকবে না, একটু ফেড হয়ে যাবে। তবে যখন পুরোপুরি দেখবেন শুকিয়ে যাচ্ছে তখন কিন্তু আবার কালারটা ঘুরে আসবে। এইভাবে একটু পাতলা করে দেবেন আর দেখবেন শুকোনোর পরে একদম একটুখানি হয়ে গেছে, পুরো একদম গা ছেড়ে আপনা আপনি কিন্তু এই পেপার থেকে পাঁপড়গুলো উঠে আসবে শুকিয়ে যাবার পর। সকালে পাঁপড়গুলো রোদ্রে দিয়েছিলাম আর এখন সন্ধ্যার সময় পাঁপড়গুলো আমি দেখাচ্ছি, দেখুন কীরকম কালারটা হয়ে এসছে। পুরো কিন্তু কালারটা অনেকটাই ফেড হয়ে গেছে। আর এবার কিন্তু পাঁপড়গুলো আমি উল্টে দিচ্ছি। এখন আর রোদ্দুর নেই, এখন এইভাবে কিন্তু ঘরে তুলে রাখবো। একদিনে কিন্তু এই পাঁপড়গুলো কখনোই শুকোবে না, যেহেতু শীতকালে রোদ, তাই রোদে বেশি জোর নেই, তাই দুদিন কিন্তু মোটামুটি সময় লাগবে এই পাঁপড়গুলো পুরোপুরি শোকাতে। এই অবস্থায় এবার আমি পাঁপড়গুলো তুলে রাখছি। আর পরের দিন সারা দিন রোদ খাওয়ানোর পর দেখুন কত সুন্দর পাঁপড়গুলো তৈরি হয়েছে। পুরোপুরি শুকিয়ে খটখটে হয়ে যাওয়ার পর কিন্তু পাঁপড়গুলো এরকম হয়ে আসবে। প্রত্যেক কটা পাঁপড় কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এই পাঁপড়গুলো কিন্তু আমি রোদ থেকে তুলে নেব। এগুলো সংরক্ষণ করে রেখে দিতে পারবেন সারা বছর ধরে, কিচ্ছু হবে না, কালারও ফেড হবে না, স্বাদও নষ্ট হবে না, ঠিক যেমনটা আছে সেরকমই থাকবে। আর কত সুন্দর দেখুন পাঁপড়গুলো এখানে তৈরি হয়েছে। তেলে ভেজে দেখাচ্ছি আমি পাঁপড়গুলো, দেখুন কত সুন্দর ফুলে উঠছে। ছোট ছোট পাঁপড় তৈরি হয়েছে, তাই দুটো একসঙ্গেই ভাজছি। দেখুন গরম তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর ফুলে উঠেছে। এই পাঁপড় যদি একবার বাড়িতে তৈরি করে খেতে পারেন না, তাহলে কিন্তু দোকান থেকে আর খেতে মনই চাইবে না। দোকানের চাইতে দ্বিগুণ স্বাদ বাড়ির তৈরি এই পাঁপড়ের। তাহলে বন্ধুরা, আজকের এই পাঁপড়ের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর colliner rannaghar চ্যানেলটিতে যদি আপনি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটি প্রেস করবেন নতুন কোনো ভিডিওর আপডেট পাওয়ার জন্য। খাস্তা কুরকুরে পাঁপড় কিন্তু একেবারে পুরো রেডি হয়ে গেছে। দেখলেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা খাস্তা কুরকুরে হয়েছে এই পাঁপড়গুলো। তাহলে আজকের মতো রেসিপিটি এই পর্যন্তই। আবার দেখা হচ্ছে অন্য একদিন। আর ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।